হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপি Tengra Macher Jhol। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুটি এটা তৈরি করার জন্য কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি প্রয়োজন মতো তৈল। এখন আমি মেইন ইনগ্রিডিয়েন্টস মাছ, ট্যাংরা মাছ, এটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি লবণ, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে কালারটা সুন্দর হবে। এখন আমি এগুলোকে একত্রে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে আমার প্যানের তৈলটাও গরম হয়ে আসছে। এখন এর ভিতরে মাছগুলোকে এক এক করে দিয়ে দিব। কিছুটা ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, এতে করে একটার সাথে একটা লেগে যাবে না, উল্টাবার সময় ভাঙার ভয় থাকবে না। তো আমি এক ব্যাচ মাছ দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব এটা হালকা গোল্ডেন হওয়ার জন্য। আমাদের মাছগুলো এক পাশ হালকা ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি। আমি মাছগুলোকে ঝোল রান্না করব, তাই এগুলো খুব বেশি লাল করে ভাজবো না। একইভাবে অন্য পাশটাও ফ্রাই করে নিব। মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে। আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি।
একইভাবে সবগুলো মাছ ফ্রাই করে ফিরে আসছি। একইভাবে সবগুলো মাছ আমি হালকা ফ্রাই করে নিয়ে নিয়েছি। এখন একই প্যানে আমি আরও কিছুটা তৈল দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি, এখানে আছে 2 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট, 1 স্পুন আদা রসুনের পেস্ট, এগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা দূর হয়। পেঁয়াজ আদা রসুন থেকে কাঁচা গন্ধটা সরে গেছে, এর থেকে সামান্য পানি দিয়ে দিচ্ছি আমি এখন। এখন এর ভিতরে দিয়ে দিব গুঁড়া মশলা, 1 স্পুন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া 1 স্পুন, ধনিয়ার গুঁড়া 1 স্পুন। মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। আমাদের মরিচটায় ঝাল খুব বেশি, তাই আমি এখানে আমার স্বাদ মতো দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলা দেওয়ার আগে সামান্য পানি দিয়ে দিলে এতে করে কালারটা সুন্দর থাকে, তাই সামান্য পানি দিয়ে তারপর গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। হাতের কাছে থাকা সাধারণ মশলা দিয়ে আমি এই মাছের ঝোলটা তৈরি করতেছি। মাছের ঝোল রান্নার ক্ষেত্রে কখনোই গরম মশলা দিতে হয় না, এতে করে মাছের আসল ফ্লেভার নষ্ট হয়ে যায়। তাই আমি সাধারণ মশলা এই মাছের ঝোলটা তৈরি করে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটা শুকিয়ে আসলে পরে এর ভিতরে আমি আরও দুই একবার পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। তো ফিরে আসছি এটা কষিয়ে নেওয়ার পরে। আমাদের মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি এখন পানি। পানিটা খুব ভালোভাবে ফুটে আসার জন্য অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা মাছ। এখন এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। তো ফিরে আসছি 5-7 মিনিট পরে। এলাম 7 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। পাতিলটা একটু ধুলিয়ে দিচ্ছি। চামিচের মাধ্যমে নাড়া দিলে মাছগুলো ভেঙে যেতে পারে, তাই হালকা একটু নাড়া দিয়ে ধুলিয়ে দিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। এখন এটাকে আমি আরও 2 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। তো ফিরে আসছি 2 মিনিট পরে। ফিরে এলাম 2 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দারুণ একটা স্মেল বের হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। যেহেতু এটা ঝোল মাছ, তো আর এটাকে শুকাবো না। তো এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমাদের মাছের ঝোল ডান। এখন আমি এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের Tengra Macher Jhol। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।